জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি।
So hello guys, welcome to my new vlog. তো চলো, আজকে তো পূজা আছে, মনসা পূজা। বাদ বাকি সব কিছু রেডি হচ্ছে। বাদ বাকি ঠাকুরমশাই বলছে 8:30টার দিকে আসবে। তো সব কিছু রেডি হয়নি, আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। তো চলো, একটু পরে পূজা হবে। এখন হচ্ছে সব রেডি রেডি হয়ে গেছে, বাদ বাকি সব রেডি করতেছে সবাই। চলো, আর এদিকে ঠাকুরমশাই চলে আসছে, বাদ বাকি সব রেডি তো হয়েই গেছে।
জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা। কেবল মুখটি ফুটে বলতে লাগে আর মিটে যায় সমস্যা, তাই বলি জয় জয় মা মনসা। তাই বলি জয় জয় মা মনসা। তোরা আয় না একবার মায়ের কাছে, দেখ না করে ভরসা, তাই বলি জয় জয় মা মনসা। তাই বলি জয় জয় মা মনসা। বাসুকীর ভগিনী তিনি আস্তিক মুনির মা, জগৎ কারুর পত্নী তিনি কাউকে ফেরান না। বাসুকীর ভগিনী তিনি আস্তিক মুনির মা, জগৎ কারুর পত্নী তিনি কাউকে ফেরান না। কেবল শুদ্ধ চিত্ত।
তো চলো, ফাইনালি পূজা টুজা হয়ে গেছে আর অঞ্জলিও দেওয়া হয়ে গেছে। এখন সবাইকে প্রসাদ খাইয়ে নিই। আর হচ্ছে আমাদের এই জিনিসটা একদমই ভুললে চলবে না যে আরজিকর মেডিকেল কলেজে ডাক্তারের সাথে কীরকম ভয়ানক জিনিস হয়েছে, খুবই খারাপ জিনিস হয়েছে, এটা আমাদের একদমই ভুললে চলবে না। আমি ইনস্টাগ্রামে একটা পোস্ট করছিলাম যে রাত 11টার দিকে বাঘাযতীনে হচ্ছে একটা র্যালি বেরোবে। তোমরা হয়তো অনেকে ওখানে গেছো, তো যারা যারা গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তোমরা এটাতে অনেক বেশি আগায় আছো। তোমাদেরকে অবশ্যই এটার প্রতিবাদ করতে লাগবে, সবাইকে এটার প্রতিবাদ করতে লাগবে। যে এরকম কাজ করেছে সে যাতে অনেক বেশি শাস্তি পায় এটার জন্য, আর যাতে কেউ যাতে এটা করার ব্যাপারে নাও ভাবে পরবর্তীকালে, এটা যাতে কোনো দিন না হয়, একদম যাতে ভালো মতন দিন সবার কাটুক, আর যাতে এরকম কোনো দিন না হয়, এটার জন্য আমাদের প্রতিবাদ করতেই লাগবে। যে এরকম করছে তার যাতে চরম শাস্তি হয়, এটার জন্য আমাদের একদম প্রতিবাদ করতেই লাগবে, আর যাতে এরকম না হয়। বাদ বাকি সেই জিনিসটা খুবই খারাপ হয়েছে, মানে সেই ঘটনাটা জানার পর সত্যি কথা আমার এত খারাপ লাগছে, মানে একদম খুবই খারাপ লাগছে। তোমরা অবশ্যই এই জিনিসটাকে তোমাদের ফেসবুক তো আছে, ইনস্টাগ্রামও আছে, ইউটিউব তো আছেই, তোমরা দেখতেছো। তো তোমরা ফেসবুক, ইনস্টাগ্রামে চারিদিকে এই কথাটা ছড়াও, যাতে শাস্তিটাও দোষী পায়। এখন হচ্ছে প্রসাদ খাইনি। তো এখন হচ্ছে সবার আগে স্টাডি করিনি অল্প। তো আজকে ব্রেকফাস্টে জাস্ট ম্যাগি। আর হ্যাঁ, কালকে হচ্ছে আমাদের টিমের খেলা ছিল, সুকান্তপল্লী। তোমরা তো জানো, আমি আগে ভ্লগেও দেখাইছিলাম আমি। আর সুকান্তপল্লী হচ্ছে সেমিফাইনালে গিয়ে হেরে গেছে, ওটা তো মানে খুব খারাপ লাগছে। অনেকটা ভালো খেলছে প্রত্যেকটা প্লেয়ারই, কিন্তু 1-0-তে হেরে গেছে, ওটা খুব খারাপ লাগছে আমার। তো ওটাই, বাদ বাকি খেলা দেখতে গেছিলাম, খুব মজা আসছে। ফাইনালও দেখছি, বাট সুকান্তপল্লী ফাইনাল উঠলে অনেক বেশি মজা লাগতো। সুকান্তপল্লী আগের বার চ্যাম্পিয়ন হয়েছিল, মানে এক চ্যাম্পিয়ন টিম ছিল সুকান্তপল্লী, আর এইবার খালি সেমিফাইনালে উঠে হেরে গেল, অনেকটা উঁচুতে গিয়ে হেরে গেছে। যাক, ওটার জন্য খুবই খারাপ, এখনও খুব খারাপ লাগতেছে। দেখা যাক এখন পরের বছর। বাদ বাকি চলো এখন সবাই লাঞ্চ করে নিই, বাদ বাকি সুকান্তপল্লীকে পরের বছরের জন্য অল the best. তো চলো আমার খাওয়াটা হয়ে গেছে, এখন হচ্ছে রিহার্সেল আছে, তো একটু পরে যাবো রিহার্সেলে। এখন হচ্ছে একবার রেডি হয়ে গেছি, এখন যাই একবার রিহার্সেলে। 5টা, সরি, 4:30টার দিকে রিহার্সেল ছিল, 4:45 বেজে গেছে, দেরি হয়ে গেছে। বাদ বাকি চলো এখন সবাইকে যাই। পুরা মেঘ গুড়গুড় করতেছে, পুরা মনে হয় বৃষ্টি হবে। এই দিক দিয়ে হওয়াই উচিত, কারণ কি অনেক গরম তো, ওই জন্য বৃষ্টি হলে ভালো হবে। এখন থেকে মেঘ পুরো গুড়গুড় গুড়গুড় করে যাচ্ছে, বৃষ্টি হবে জোরে পুরো মনে হয়। তো এখন হচ্ছে আমাদের রিহার্সেল কমপ্লিট হয়ে গেছে, এখন তো যাচ্ছি বাড়ি। আর বৃষ্টিও শুরু হয়ে গেছে, হালকা হালকা পড়তেছে বৃষ্টি। যাই তাড়াতাড়ি বাড়ি। তো চলো এখন ঘরে চলে আসি, আর ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর হচ্ছে এখন হচ্ছে এক জায়গায় নিমন্ত্রণ আছে মনসা পূজার, তো রেডি হয়ে একটু পরে ওইখানে যাব। তো সবার আগে একটু কিছু খাইয়ে নিই, তারপর রেডি হয়ে নিই। তো চলো এখন হচ্ছে চা খাইয়ে নিই, এখন জাস্ট একটু ভিডিও টিডিও বানিয়ে নিই। চলো এখন আমি রেডি হয়ে গেছি, এখন যাই হচ্ছে ওখানে নিমন্ত্রণ আছে, তো চলো।
ঠাকুরের প্রসাদ নষ্ট করতে নেই।
তো আমাদের তো জাস্ট খাওয়াটা হয়ে গেছে, এখন জাস্ট তানিয়া দি আর অভিষেক দা বসছে, বাদ বাকি এখানে সবাই। আমাদের খাওয়াটা হয়ে গেছে, এখন জাস্ট যাচ্ছি বাড়িতে। চলো যাই। তো চলো এখন হচ্ছে ঘরে চলে আসি, বাদ বাকি আজকে অনেক মজা আসে। তো চলো আজকে ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো দেখা হবে গাইস নতুন ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।